Hello students, welcome to my channel. আজ মাধ্যমিক পরীক্ষা 2025 ইংরেজি অর্থাৎ সেকেন্ড ল্যাঙ্গুয়েজের পরীক্ষা বেশ কিছুক্ষণ আগে শেষ হয়েছে। আশা করি তোমরা সকলেই বেশ ভালো পরীক্ষা দিয়েছ। রাইটিং স্কিলের নিউজ পেপার রিপোর্টটি শুধুমাত্র একটা আনইউজুয়াল রয়েছে, এছাড়া বাকি কোশ্চেন বেশ সহজেই হয়েছে। তো চলো একবার উত্তরগুলো আমরা মিলিয়ে দেখে নিই। প্রথমে যেটি রয়েছে সিন এসছে, সিন কোথা থেকে এসছে? ক্যাট থেকে সিনটা দিয়েছে। তো প্রথম যে উত্তরটি হবে সেটি হচ্ছে the cat is particularly civil to the guest of the family. Guest of the family, পরিবারে যখন একটা অতিথি আছে তাকে চোখে চোখে সে দেখে। At tea time the cat puts in an appearance to, চা খাওয়ার সময় সে কী করে? তার দেখা দেয়। তার কারণটা হচ্ছে get his share of food, অর্থাৎ তার খাওয়ার যেটা সেটার ভাগ চাইবার জন্যে। Sometimes the guest stoops down and strokes the cat instead of offering food, মানে খাওয়ার না দিয়ে তাকে হাত দিয়ে আঘাত করে। ডি রয়েছে দেখো, the purring cat rubs himself against the legs of the, কাদের গায়ে না members of the family, family মেম্বারদের গায়ে ঘষতে থাকে। E, with tears of rage and pain in eyes the guest affects to be very much amused, মানে চোখে রাগ কষ্ট থাকলেও সে কিন্তু খুশিই দেখায় আর কি। নেক্সট হচ্ছে দেখো বি, বিতে কমপ্লিট the following sentence রয়েছে। The guest wishes to, guest কী করে? Wishes to kick the cat out of the window, মানে সে চায়, তার মনের ইচ্ছা হয় ক্যাটকে, মানে ক্যাটটাকে লাথি মেরে জানলা দিয়ে বের করে দেবে, কিন্তু সে পারে না আর কি। তো উত্তর লিখতে হবে kick the cat out of the window, এটা তার উইশ ছিল। Putting up his claw the cat, তার থাবাটাকে রেখে বিড়ালটা কী করে? Quietly but firmly rakes the guest in the leg, হ্যাঁ তার থাবাটা দিয়ে আঁচড়টা সে কেটে দেয়। Quietly but firmly rakes the guest in the leg. Next, the cat retires to a safe distance, একটা সুরক্ষিত দূরত্বে চলে যায়, কেন না টু ইট his food, এটা হবে উত্তর। নেক্সট ট্রু বা false, the guest was amused when the cat raked him in the leg, মানে গেস্টের পায়ে যখন আঁচড় করে তখন গেস্টটা কী হয়? খুব আনন্দিত হয়। এটা মিথ্যে কথা, সে আনন্দ হওয়ার ভান করে, বাট রিয়েলি তো আনন্দিত হয়নি, তাই এটি ফলস হবে। সাপোর্টিং স্টেটমেন্ট লিখবে, so with tears of rage and pain in his eyes he affects to be very much amused. Next হচ্ছে the family members were not ashamed of the behaviour of the cat, যে পরিবারের লোকজন লজ্জিত নয় বিড়ালটার ব্যবহার, এটা সত্য, তারা লজ্জিত নয়, তারা বরং আনন্দিত হয়েছিল। সাপোর্টিং স্টেটমেন্ট হবে এটা ট্রু হবে। স্যার সাপোর্টিং স্টেটমেন্ট হচ্ছে the delighted family remarks, is not it sweet of him, is not he intelligent, he wants to you give him something to eat.
নেক্সট হচ্ছে কবিতা, শিপ ফিভার থেকে কবিতাটা দিয়েছে। প্রথম যেটি হবে এমসিকিউ এর প্রথম answer, during his journey the poet's ship will be guided by, কে নিয়ে যাবে না the star, তারা হচ্ছে তাকে পথ দেখিয়ে নিয়ে যাবে। I must go down, this line expresses the poet's, সে তো যাবে, এটা determination to go on sea voyage, সমুদ্রযাত্রায় যাওয়ার প্রতি তার যে আগ্রহ বা তার একটা দৃঢ় সংকল্প আর কি, determination to go on sea voyages. Next দেখো, the living creatures mention in the poem, জীবিত প্রাণীর কথা কারা কে রয়েছে? সিগাল ছিল আর হোয়েলস ছিল, তিমি, তো গার্লস অ্যান্ড হোয়েলস হবে অ্যান্সার। নেক্সট হচ্ছে the poet desires his fellow rover to be a, তার ফেলো রোভার কেমন হবে না জয়িয়াস মুড, আনন্দিত থাকবে আর কি, তো জয়িয়াস মুড হবে অ্যান্সার। নেক্সট হচ্ছে why does the poet compare the life of a mariner with the life of a gypsy? কেন না কম্পেয়ার করেছে কেন মেরিনারের লাইফ আর জিপসির লাইফকে? The poet compares the life of a mariner with the life of a gypsy because both are yearn for an adventure and free life, মানে উভয়েই কিন্তু অ্যাডভেঞ্চারাস লাইফ এবং মুক্ত জীবনে বিচরণ করতে চায়, সেই কারণে। এরপরে রয়েছে what does the poet ask for the end of the voyage? End of the ভয়েজে কী চায়? At the end of a voyage the poet asks a merry yarn from a laughing fellow rover and quiet sleep and a sweet dream. এগুলো হচ্ছে এন্ড অফ the ভয়েজে তার চাওয়া। আনসিনে কী রয়েছে? আনসিন দেখো ক্রোকোডাইল, ভিতরকণিকায় যে ক্রোকোডাইল সংরক্ষণ সেটা নিয়ে কিন্তু আনসিনটা রয়েছে, ঠিক আছে। তো এখানে প্রথমে India launches its crocodile conservation project in 1975, 1975 হবে। Currently Bhitarkanika National Park the number of crocodile is, currently বর্তমানে কত? 1811টা ছিল, তো অ্যাবাউট 2000, 2000-এর মতো, এটা হবে উত্তর। নেক্সট হচ্ছে the number of crocodiles in India has increase due to, বাড়িয়ে দিয়েছে কেন, মানে বাড়ানোর কারণটা কি? Captive breeding, ক্যাপটিভ ব্রিডিং হচ্ছে বেড়ে ওঠার কারণ। The year 1972 is significant for wildlife enthusiast in India because this year কী হয়েছিল না Wild Life Protection Act was passed in India এই বছর। নেক্সট হচ্ছে conservation of this salt water monster refers to conservation of crocodile living in salt water, wild animal নয় কিন্তু শুধুমাত্র crocodile living in salt water, ক্রোকোডাইলের কথা বলা হয়েছে। An appropriate title for the passage would be কী হবে? 50th year of India's crocodile conservation. কেন না 1975, 1975 আর এখন হচ্ছে 2025, 50 বছর হচ্ছে, সো এটাই কিন্তু 50th year of India's crocodile conservation, সেটা নিয়েই কিন্তু রিপোর্টটা। নেক্সট হচ্ছে ট্রু বা false. Since 1975 the number of crocodiles in India has decreased drastically. কমে গেছে কেন?
কমে গেছে আর কি 1975-এর পরে। এটা কিন্তু ভুল। সঠিকটা কি? সঠিক কারণ হচ্ছে বেড়েছে তারপরে 1811টা। Today there are 1811 salt water crocodiles in Bhitarkanika, a vast tract of forest and salt water swamp. But back in 1975 the number of salt water crocodile was only 74. 1975-এ 74টা ছিল, এখন 1811টা। ড্রাস্টিক্যালি কমেনি তো, ডিক্রিজ হয়নি, বরং ইনক্রিজ হয়েছে। নেক্সট হচ্ছে the Bhitarkanika National Park used to be hunting grounds of kings from Kanika princely state. হ্যাঁ, এটা সত্যি যে কনিকা প্রিন্সলি স্টেট যারা ছিল তারা হচ্ছে সেখানে কিন্তু শিকার করতো আর কি, এটা ট্রু হবে। It was back in 1975 that India launched its crocodile conservation project in Odisha's Bhitarkanika National Park, the former hunting grounds of kings from the Kanika princely state. Next দেখো কি হচ্ছে, after retirement Mister Sudhakar Kar is no longer associated with crocodile conservation. এটা তো ঠিক নয়, কারণ তিনি হচ্ছেন অ্যাসোসিয়েট ছিলেন আর কি, ফলস হবে। সাপোর্টিং স্টেটমেন্ট হচ্ছে Kar after his retirement as senior scientist has been imparting technical expertise and methodology on the conservation of this saltwater monster. Next হচ্ছে প্রথম কোশ্চেন কী রয়েছে, what are the main objective of the crocodile conservation? মূল উদ্দেশ্য কী, লক্ষ্য কী? The main objective of the crocodile conservation project was to protect the animals' natural habitat and revive the population through captive breeding. এটা হবে উত্তর। Why were the saltwater crocodiles on the verge of extinction in 1975? Because of indiscriminate killing of commercial purposes and severe loss of natural habitat. The saltwater crocodiles were on the verge of extinction in 1975. Commercial purposes and killing for commercial purposes and severe loss of natural habitat, এটাই হচ্ছে কারণ। Who is referred to as Odisha's crocodile man? K? Mr. Sudhakar Kaur is referred to as Odisha's crocodile man. Which post did he retire from? He retired from his post as a senior scientist. Next হচ্ছে how does Mr. Kar contribute to the crocodile conservation project even after his retirement? Kar after his retirement as senior scientist has been imparting technical expertise and methodology on the conservation of this saltwater monster. তিনি টেকনিক্যাল এক্সপার্টাইজ কিন্তু দিয়েছিলেন। Grammar and vocabulary, it had been drizzling, had been drizzling হবে continually for hours together from morning, সকাল থেকে হচ্ছে, সো দীর্ঘক্ষণ ধরে হ্যাড বিন ড্রিজলিং হবে। But in the afternoon the wind grew up হবে, grew up and then came the storm with heavy gust, came হবে। Last year we visited Haridwar, কখন না in summer we stayed in a hotel by the river, নদীর পাশে। Though the hotel was a bit expensive, যদিও হোটেলটা ছিল বেশ খরচা সাপেক্ষ। We patched the kite up with a letter, we এখানে সাবজেক্ট, প্যাচড I up হচ্ছে ভার্ব, the kite হলো অবজেক্ট, উইথ এ লেটার্স হচ্ছে আদার্স। তাহলে the kite was patched up by us with a letter, এটা হবে পাস্ট ইনডিফিনিট ছিল আর কি। Father asked him have you no school today? Father asked him whether he had no school today, এখানে ইউটা হচ্ছে হিম, তাই হি হবে, have has থেকে had, he had no school today থাকলে হবে that day.
People were very much stunned, they could not speak in the beginning. লোকেরা খুব ভীষণভাবে হতাশ হয়েছিল, তারা প্রথমে কথা বলতে পারছিল না। এটাকে সিম্পল সেন্টেন্স, তো তোমরা বিং করে দেবে শুরুতে যে being very much stunned the people could not speak in the beginning, মানে পার্টিসিপল দিয়ে জয়েনিং করে দিলেই হয়ে যাচ্ছে এবং সিম্পলে বিং হচ্ছে সিম্পলে থাকবে। নেক্সট হচ্ছে দেখো ডিমান্ডেড মানে দাবি করা হবে কল্ড ফর, রিডিউস মানে কমানো কাট ডাউন, রিমেম্বার মানে স্মরণ করা, এটা হচ্ছে কল আপ। এবার হচ্ছে the natural home or environment of an animal. Natural home হচ্ছে সেটাকে বলে হ্যাবিটেট বলা হয়। আর to bring something back to life, ফিরিয়ে আনা, পুনরুজ্জীবিত করা, রিভাইভ হবে। ইম্পর্ট্যান্ট অ্যাসাইনমেন্ট আর ভোকেশন, সেটা হচ্ছে মিশন। আর টার্গেট মানে লক্ষ্য, সেটা হচ্ছে অবজেক্টিভ। এখানে কিন্তু এই শব্দগুলোই রয়েছে। আর কি এসছে রাইটিং স্কিলে? প্রথমে হচ্ছে কি আছে যে ফায়ার ক্র্যাকার নিয়ে রয়েছে, pollution caused by the fire crackers. Paragraph এসছে অ্যাডভান্টেজেস অফ মর্নিং ওয়াক, আর নিউজ পেপার রিপোর্ট এসছে ড্যাকোইট ইন your area, এই নিয়ে। তো ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে।